অনেক দিন হয়ে গেল চা বানানোর কোনো ভিডিও করা হয় না, তাই ভাবলাম আজকে চা বানানোর ভিডিও করব। সকালে ঘুম থেকে উঠেই চা বানালাম দুই রকমের চা, because আমার বোন সে দুধ চা খায় না। খুবই লাকি একজন মানুষ যে তার দুধ চা খেতে ভালো লাগে না, সে রং চা খায়। সো অ্যাজ ইউজুয়াল সে চা খেলে আমাকে অলওয়েজ দুই ধরনের চা বানাতে হয়, কারণ আমি দুধ চা খেতে খুব পছন্দ করি। আদার্স যারা খায় বেশিরভাগই আসলে দুধ চা খেতে পছন্দ করে, আর সে একাই রং চা খেতে চায়, <laughs> তাও আবার আদা দিয়ে, নো লেবু, মশলা চাটা পছন্দ করে সে। সো যেই কথা সে কাজ, সে যেহেতু আজকে বলেছে হ্যাঁ আপু আমি চা খাবো, সো তার জন্য রং চা বানানো হয়েছে এবং আমার জন্য দুধ চা বানানো হয়েছে। দুই চুলার দুটা বানানো উঠিয়ে দেওয়া হয়েছে, সো একসাথে হয়ে গেছে। এবার যেহেতু চা বানানো হয়ে গেল, এখন তো আমরা খাবো চা। চা খাবার আগে কিছু ফটো সেশনও করব, চা ঠান্ডা হয়ে না যায় এটাই চিন্তার বিষয়। যা হোক, এই তো চলে আসলো, এবার একটু ফটো সেশন হবে, রং চা এবং দুধ চা একসাথে। আচ্ছা, আমরা তিন বোন, তিন বোনের মধ্যে যেই রং চা খেতে পছন্দ করে সে হচ্ছে মেজো, আর দুধটা হচ্ছে আমার লিবানের জন্য। লিবান তো আসলে চা খেতে পছন্দ করে, কিন্তু ছোট্ট মানুষ, ওকে খুব একটা চা না দিয়ে পরে বুদ্ধি করে ঠিক করলাম যে না, ওর জন্য দুধ দিব, তাহলে চায়ের কাপে সে খুব মজা করে খাবে, ফিল করে খাবে, এবং আসলেই তাই খায়। যাই হোক, ফটো সেশন করতে করতে গল্পটা বলে নিই। আমার মেজো বোন, যেটা মেজো জন, সে কিন্তু রং চা খুব পছন্দ করে, সে দুধ চা খায়ই না কোনোভাবেই না। আর ছোট যেটা, সে কিন্তু নিজে যখন বানায় তখন সে রং চা, আর যখন আমি বানাই তখন দুধ চা খেতে পছন্দ করে। মানে সে দুই ধরনের চাই পছন্দ করে, তার কোনো প্রবলেম নাই, তবে সে দুধ চাটা বেশি খেতে পছন্দ করে। সো আমরা এবার চা খাওয়া শুরু করলাম। এইটা আমার ঘরের জানালা, ঘরের জানালা দিয়ে সুন্দর একটা ভিউ দেখা যায়। হ্যাঁ, এখানে একটা মাটির দেওয়ালও দেখা যায়। এটা খুবই কবে যে ভেঙে ফেলবে, চারপাশে সব মাটির দেওয়ালগুলো ভেঙে ফেলেছে, ভেঙে ফেলছে খুব দ্রুত দ্রুত। এটা যে কবে ভেঙে ফেলবে, যা হোক, মাটির দেওয়ালের মধ্যে একটা আর্ট আছে। আর এই জায়গার আমার এই জানালা থেকে সবচেয়ে সুন্দর দৃশ্য এই বাঁকা রাস্তাটা আর সজনে গাছটা। সজনে গাছের ছায়ায় যখন রুমে পড়ে, রুমের মধ্যে চলে আসে, বা সকালবেলা ভেন্টিলেটর দিয়ে যখন ছায়াটা এসে আমার ঘরের উল্টা দিকের দেওয়ালে পড়ে, কি যে ভালো লাগে। আর সজনে গাছের পাতা যখন বাতাসে নড়ে, অদ্ভুত সুন্দর লাগে। আর সাথে এক কাপ চা। এখানে বসে চা খেতে আমার খুবই ভালো লাগে। তাছাড়া বেলকনিতে বসেও ভালো লাগে। আর বিকেলে তো আসলে ছাদে বিকেলে চা খাওয়ার মজাই আলাদা। তবে এই জায়গাটা আমার খুবই পছন্দের। এখানে আকাশ দেখা যায় সজনে গাছের ফাঁক দিয়ে, আবার বাতাসে যখন সজনে পাতার পাতাগুলো ঝিরিঝিরি করে নড়ে, কি যে ভালো লাগে। আর কয়েকটা পাখিও কিন্তু এসে বসে ডাকে, মানে অদ্ভুত সুন্দর একটা প্রকৃতি। এই প্রকৃতির মাঝে বসে চা খাওয়ার অদ্ভুত একটা মায়া আছে। আর তারপর বোন বোন যখন একসাথে বসে চা খাই, সেটা তো কোনো কথাই নেই। আলাদা একটা ভালো লাগা, আলাদা একটা মায়া, আলাদা একটা ভালোবাসা। তবে আমরা তিন বোন একসাথে বসে চা খাওয়া খুব কম পড়ে, মানে আমি কমন থাকি, সাথে হয় আমার ছোট বোন নয়তো মেজো বোন, যে কোনো একজন। যেমন আজকে বিকেলের চাটা আমরা দুজনে খেয়েছি, আমি আর ছোট বোনটা, ও দুজনে মিলে খেয়েছে। আজকে ও চা বানিয়েছে, তার মানে বুঝতেই পারছেন আজকের চাটা রং চা খেয়েছি আমরা বিকেলে। আর এই যে সকালের চা আমরা দু বোন, আমি আর আমার মেজো বোন দুজনে খেয়েছি। অদ্ভুত ভালো সময় কাটে। তারপরেও তো এই জানালার মায়া আছেই। আর এই তো এই ভিডিওটা আমি অ্যাড করলাম, বিকেলের ভিডিও, যেহেতু আমি রাত্রে ভিডিওটা এডিট করছি, সো বিকেলের ভিডিওটা অ্যাড করলাম। এই চা আমার ছোটো বোন বানিয়েছে, সো সে যখন চা বানায় তখন রং চাই বানায়, সে আগে বলে নেয় আপু আমি কিন্তু রং চা বানাবো। হ্যাঁ, কারণ তার কাছে আসলে জানি না। আর আপু যখন চা বানায়, কি চা খাবা আপু? দুধ চা। যাক, চা খুব মজার ছিল, খুবই মজার চা হয়েছে। সাথে তো আমাদের ফটো সেশনটা চললোই। আর আজকের বিকেলটাও খুব সুন্দর ছিল, রোদ তেমন ছিল না, সূর্যটা দেখেই বুঝতে পারছেন। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।